নীল বেদনার নোনা জল
আগের বাহাদুরি এখন গেল কই? ওই যে যাবো ওই মাঠের মাঝখানে, ঠিক আছে? কিভাবে যাবো তাই ভাবছি। বহু দূরে একটু পানি খেতে হবে। পানির অপর নাম কি বলো দিন? জীবন। জীবন বাঁচাতে হলে একটু হাঁটতে হবে, ঠিক আছে? না হাঁটলে হবে না। তাই একটু গুটি গুটি পায়ের সামনে দিয়ে আল দিয়ে হেঁটে যাচ্ছে। এই যে ছায়া দেখতে পাচ্ছ, পাশে গম ক্ষেত, অনেক অস্থির অস্থির গম ক্ষেত। এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, আবারও তালবাহানা মিনি বুলাগে চলে আসছি। এতদিন ছিলাম না, এতদিন গোপে ছিলাম, গোপেতে বেরোইছি, ঠিক আছে? গলিতে বেরোইছি। এলাই আবার কোন কপি খাবি না তা মাখাইলি কেন, মাখাইলি তা খাবি না কেন? বিশাল এক পরিবেশ। যেটা কৃষক দাদু আসছে মাঠ দিয়ে। একটু পানি খাবো কাকা, ব্যাকে যাবেন? হ্যাঁ, ও পথ আটকে দিলাম। দেখুন যেদিকে তাকায় সেদিকে শুধু সবুজ, প্রকৃতির মাঝে হারায় যাতে মন চাই। অবশেষে মনে হচ্ছে গন্তব্যের দিকে চলে আইছি। এতটুকু পথ আসতে কত সময় লেগেছে? দুই মিনিট এক সেকেন্ড হয়েছে সেদিকে। ভিডিওর বয়স এখন দুই মিনিট দশ সেকেন্ড। এবার তো বিপদে পড়ে গেলাম গায়েস, কি করব?
এই
রাস্তাগুলোই ফেলছিলাম, ঠিক আছে, কমে যাবো কিছু খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে আসছে একটা খুবই দুর্গম রাস্তা, দেখুন এই যে যাচ্ছি। ছিলাম কিন্তু ওই মাথায়, ঠিক আছে। অবশেষে ফাইনালি ফাইনালি গায়ে চলে এসেছি এখানে। দেখুন চতুর্দিকে সবুজ আর সবুজ।